ইতিহাস পরিচিতি। বিদেশি পর্যটকদের বিবরণ। বিদেশি মানে বাইরের দেশ, পর্যটক মানে যারা ভিজিট করতে আসে বা পরিদর্শন করতে আসে তাদেরকে পর্যটক বলে। তাহলে বিদেশি পর্যটকদের বিবরণ সবসময় ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান বলে বিবেচিত হয়েছে। তাহলে ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান বলে বিবেচিত হয়েছে কোনটি? বিদেশি পর্যটকদের বিবরণ। তাহলে বিদেশি পর্যটকদের বিবরণী ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে বিবেচিত হয়েছে। তাহলে এটা আন্ডারলাইন করে রাখবা, অনেক ইম্পর্টেন্স। তাহলে সব সময় ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান বলে বিবেচিত হয়েছে কোনটাই? বিদেশি পর্যটকদের বিবরণ। আর বিদেশি পর্যটকদের বিবরণী ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হয়েছে। যেমন পঞ্চম থেকে সপ্তম শতকে বাংলার আগত সৈনিক পরিব্রাজক যথাক্রমে ফা হিয়েন, হিয়েন সাং, ইংসিং এর বর্ণনা। তাহলে এখানে কি বোঝাতে চেয়েছে যে পঞ্চম থেকে সপ্তম শতকে, তাহলে পঞ্চম থেকে সপ্তম শতকে বাংলার আগত সৈনিক, সৈনিক মানে চীন দেশের পরিব্রাজক, পরিব্রাজক বলতে যে ভিজিটর, পর্যটকদের বোঝানো হয়, তার ভিতরে ছিল ফা হিয়েন, হিয়েন সাং আর ইং সিং এর বর্ণনা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে তখনকার সময় বাংলার আগত সৈনিক পরিব্রাজক ছিল, টোটাল ছিল তিনজন, একটা হিয়েন সাং, ফা হিয়েন আর ইং সিং। কত শতকের দিকে? পঞ্চম থেকে সপ্তম শতকের দিকে। পরবর্তী সময়ে আফ্রিকান পরিব্রাজক ইবনে বতুতা, তাহলে এখানে দেখো ইবনে বতুতা কোন দেশে পরিব্রাজক ছিল? আফ্রিকান। তাহলে ইবনে বতুতা কোন দেশে পরিব্রাজক ছিল? আফ্রিকান। আর ফাহিয়েন, হিয়েন সাং, ইংসিং এরা কোন দেশের পরিব্রাজক ছিল? সৈনিক মানে চীন দেশের। অন্যদের লেখাতেও এ অঞ্চল সম্পর্কে বিবরণ পাওয়া গিয়েছে। এসব বর্ণনা থেকে তৎকালীন সমাজ, অর্থনীতি, রাজনীতি, ধর্ম, আচার অনুষ্ঠান সম্পর্কে অনেক তথ্য জানা যায়। সাহিত্য উপাদান। সাহিত্য উপাদান সাহিত্য উপাদান ক নাম্বার আছে জীবনী গ্রন্থ। তাহলে জীবনী গ্রন্থের ভিতর কি কি আছে দেখো, সন্ধ্যাকার নন্দীর রামচরিতা। তাহলে রামচরিত কার লেখা? রামচরিত্র এটা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। তাহলে সন্ধ্যাকর নন্দী কার লেখা? সন্ধ্যাকর নন্দীর লেখা গ্রন্থের নাম কি? রামচরিত। তাহলে রামচরিত কার লেখা? সন্ধ্যাকর নন্দীর। অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গ্রন্থের নাম কি? অসমাপ্ত আত্মজীবনী। দুইভাবে ঘুরি প্রশ্ন পড়বা। তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গ্রন্থটির জীবনী গ্রন্থের নাম কি? অসমাপ্ত আত্মজীবনী। তাহলে অসমাপ্ত আত্মজীবনী কার জীবনী গ্রন্থ? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। আর রামচরিত কার লেখা? সন্ধ্যাকর নন্দীর। আর সন্ধ্যাকর নন্দীর জীবনী গ্রন্থের নাম কি? রামচরিত। এভাবে কোশ্চেন করবা এবং নিজেরা উত্তর করে পড়বে, সবচেয়ে বেশি মনে থাকবে। দেশীয় সাহিত্য মানে আমাদের দেশের সাহিত্য বা বইগুলো রয়েছে, কলহনের রাজতরঙ্গিনী, কালিদাসের মেঘদূত। তাহলে রাজতরঙ্গিনী কার লেখা? কলহনের। আর কলহনের দেশীয় সাহিত্য রয়েছে কোনটি? রাজতরঙ্গিনী। তাহলে কলহনের সাহিত্য কোনটি? রাজতরঙ্গিনী। আর রাজতরঙ্গিনীর লেখককে কলহন। মেঘদূত কার লেখা? কালিদাসের। কালিদাসের সাহিত্য কোনটি? মেঘদূত। এভাবে ঘুরে ফিরে প্রশ্ন করে পড়তে হবে, আর সবসময় প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করতে হবে। বিদেশিদের বিবরণী, বিদেশিদের যারা বাইরের দেশে থাকতো তাদের। মেগাস্থিনিসের ইন্ডিকা, তাহলে মেগাস্থিনিসের ইন্ডিকা, ফা হিয়েনের ফো কুও, ফো কুও কি? ফা হিয়েনের বিবরণ ছিল ফো কিও কি, আর হিয়ন সাংয়ের ছিল সি ইউ কি, সি ইউ কি। তাহলে বিদেশিদের বিবরণী ছিল কি কি? মেগাস্থিনের ইন্ডিকা। তাহলে ইন্ডিকা কার? মেগাস্থিনের। আর ইন্ডিকা কার লেখা? মেগাস্থিনেসের। আর মেগাস্থিনেসের লেখা গ্রন্থ বিবরণী কোনটি? ইন্ডিকা। ফা হিয়েনের বিবরণী কোনটি? ফো কুও কি, ফো কুও কি। আর ফো কিও কি কার লেখা? ফাহিয়েন। আর হিয়ন সাংয়ের বিবরণী কি ছিল? সি ইউ কি। আর সি ইউ কিউ কার লেখা? হিয়ন সাংয়ের। অবশ্যই এগুলো লেখক এবং এগুলো গ্রন্থ বিবরণী। ঘ নাম্বার, প্রাচীন ধর্মগ্রন্থের ভিতর কি কি? রামায়ণ, মহাভারত, পুরাণ, এগুলো প্রাচীন ধর্মগ্রন্থের নাম। তাহলে প্রাচীন ধর্মগ্রন্থের নামগুলো কি কি? রামায়ণ, মহাভারত, পুরাণ।
নম্বর অন্যান্য ভিতরে আছে প্রাচীন পাণ্ডুলিপি, সন্ধি চুক্তি, কৌটিল্যের অর্থশাস্ত্র। প্রাচীন পাণ্ডুলিপি, সন্ধি চুক্তি, কৌটিল্যের অর্থশাস্ত্র। আচ্ছা, অর্থশাস্ত্রের লেখককে কৌটিল্য, আর কৌটিল্যের অর্থশাস্ত্র, কৌটিল্যের গ্রন্থ হচ্ছে অর্থশাস্ত্র। অলিখিত প্রত্নতাত্ত্বিক আছে। অলিখিত মানে যেগুলো লেখা যায় না, আর প্রত্নতাত্ত্বিক মানে যেগুলো হচ্ছে লেখা যায় না, আর প্রত্ন অর্থ পুরাতন। তাহলে অলিখিত উপাদানের ভিতরে আছে প্রত্নতাত্ত্বিক। যেমন যেসব বস্তু বা উপাদান থেকে আমরা বিশেষ সময়, স্থান বা ব্যক্তি সম্পর্কে বিভিন্ন ধরনের ঐতিহাসিক তথ্য পাই, সেই বস্তু বা উপাদানই প্রত্নতত্ত্ব নিদর্শন। তাহলে প্রত্নতত্ত্ব নিদর্শন কাকে বলে? এটা হচ্ছে একটা সংজ্ঞা, একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে বা কাকে বলে। আর আরেকটা প্রশ্ন, যেসব বস্তু বা উপাদান থেকে আমরা বিশেষ সময়, স্থান বা ব্যক্তি সম্পর্কে বিভিন্ন ধরনের ঐতিহাসিক তথ্য পাই তাকে কি বলে? তাকে কি বলে? বস্তু বা উপাদান প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলে। প্রত্নতত্ত্ব নিদর্শন সমূহ মূলত অলিখিত উপাদান। তাহলে এখানে অলিখিত উপাদানের ভিতর কি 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 আছে? প্রত্নতাত্ত্বিক নিদর্শন সমূহ হচ্ছে অলিখিত উপাদান। তাহলে অলিখিত, মূলত অলিখিত উপাদান কেমন হয়? প্রত্নতত্ত্ব নিদর্শন। আর প্রত্নতত্ত্ব নিদর্শন সবসময় কি হয়? অলিখিত উপাদান। আর অলিখিত উপাদানের ভিতরে আছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন। যেমন লিপিমালা, কি আছে? লিপিমালা। সরকারি লিপি, যুদ্ধ বিগ্রহ, ভূমিদান, রাজার আদেশ, রাজার নাম, রাজ্য জয়, রাজত্বকাল, ধর্মবিশ্বাস প্রভৃতি সম্পর্কে জানা যায় লিপিমালা থেকে। তাহলে লিপিমালা থেকে কি কি জানা যায়? লিপিমালা থেকে কি কি জানা যায়? সরকারি লিপি। লিপিমালা দুই প্রকার, একটা সরকারি আর একটা রয়েছে বেসরকারি। তাহলে লিপিমালা কয় প্রকার? দুই প্রকার, একটা সরকারি লিপি আর একটা বেসরকারি লিপি। তাহলে প্রথমে আমরা সরকারি লিপির ভিতর পাই যুদ্ধ বিগ্রহ, তারপরে ভূমিদান, রাজার আদেশ, রাজার নাম, রাজ্য জয়, রাজত্বকাল, ধর্মবিশ্বাস প্রভৃতি সম্পর্কে সবকিছু জানা যায়। এটা হচ্ছে লিপিমালা সরকারি লিপি থেকে। আর বেসরকারি লিপি থেকে কি কি? এগুলো সাধারণত পাথরে মন্দিরের গায়ে লেখা হতো, পাথরে আর মন্দিরের গায়ে লেখা হতো। তাহলে অবশ্যই প্রতিটা লাইন বুঝে পড়ব। আর গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্স কোশ্চেনগুলো আমরা আন্ডারলাইন করে দিছি। আর এই লেখাটা একটু সমস্যা, এই কারণে একটু এরকম ক্লিয়ার না। মুদ্রার বাজার নাম, তাহলে মুদ্রা, তাহলে হচ্ছে মুদ্রার বাজার নাম বা রাজার নাম, সরি, মুদ্রায় রাজার নাম, সন তারিখ, রাজার মূর্তি, নানা দেবদেবীয় মূর্তি খোদাই করা থাকতো। তাহলে মুদ্রায় কি কি খোদাই করা থাকতো সেটা জানতে হবে। তাহলে মুদ্রায় বা টাকায়, মুদ্রা বলতে টাকাকে বোঝায়, এটা কি কি খোদাই করা থাকতো। তাহলে মুদ্রায় কি কি খোদাই করা থাকতো? মুদ্রার রাজার নাম, সন তারিখ, তারপর রাজার মূর্তি, নানা দেবদেবীর মূর্তি খোদাই করা থাকতো।
বা যা থেকে রাজার সময়কাল, অর্থনীতি, সমৃদ্ধি, সমাজ ব্যবস্থা, ধর্মবিশ্বাস প্রভৃতি সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাহলে এইগুলো থাকার কারণে সেটা একটা ধারণা পাওয়া যায় যে কে কেমন কোন রাজা ছিল, কার সময় কেমন সচ্ছলতা ছিল সেই বিষয়ে। গ নাম্বার, স্থাপত্য ভাস্কর্য স্মৃতিসৌধ। স্থাপত্য ভাস্কর্য, ভাস্কর্য বলতে মূর্তি, স্মৃতিসৌধ রয়েছে না। প্রত্নকেন্দ্র থেকে প্রাপ্ত প্রাচীন সমাধি, সমাধি মানে কি কবর, স্মৃতিস্তম্ভ, প্রাচীন শিল্পকীর্তি, দেবদেবীর মূর্তি, মৃৎশিল্প, মৃৎপাত্র, তেজসপত্রাদি প্রাচীন ভারতের প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে চিহ্নিত হয়। তাহলে প্রত্নতত্ত্ব থেকে প্রাচীন সমাধি, সমাধি মানে কবর, স্তম্ভ, তারপরে স্মৃতিস্তম্ভ, প্রাচীন শিল্পকীর্তি, তারপর দেবদেবীর মূর্তি, আর মৃৎশিল্প মানে মাটির তৈরি বাসনপত্রকে বোঝায়, মৃৎপাত্র মানে মাটির তৈরি বাসনপত্র, তৈজসপত্র, তৈজসপত্র মানে কি তৈজসপত্র গাছপালা যেসব পাত্র তৈরি হয় সেটা প্রাচীন ভারতের প্রত্নতাত্ত্বিক একটা নিদর্শন হিসাবে চিহ্নিত হয়েছে। এইগুলা অবশ্যই এগুলো মনে রাখার চেষ্টা করবা, যেগুলো থেকে সভ্যতার উৎকর্ষ ভাব বা সাংস্কৃতিক মনোভাব ফুটে ওঠে। এবার প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষের ভিতরে কি কি আছে? বগুড়ার মহাস্থানগড়। তাহলে প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ একদম ধ্বংস হয়ে গিয়েছে, যেগুলো শেষ হয়ে গেছে, প্রত্নতাত্ত্বিক বলতে পুরানো জিনিস। নরসিংদী ও ওয়ারি বটেশ্বর, ওয়ারি বটেশ্বর। তাহলে ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। তাহলে ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। আর নরসিংদীর কি প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে? ওয়ারি বটেশ্বর, বগুড়ার মহাস্থানগড়, এগুলোই। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দাও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দেয়। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে এই ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.